হ্যালো বন্ধুরা, আজকে হলো আমাদের দোকানের পুজো। তো আমাদের দোকানটা এতদিন ভাড়া দেওয়া ছিল, তো এখন আমরা নিজেরাই খুললাম। মানে আমি নিজের মতো করে একটুখানি দোকানটা চালাবো বলেছিলাম, তাই দোকানটা খোলা হলো। তো আজকে ছিল জন্মাষ্টমী, তো আমি সেই হিসেবে দোকানটা আজকে পুজো করা হলো। এই যে ভাই ব্ল্যাক কালারের টি শার্ট পরা, ভাই মানে আমার দেওর, ওটা আমার মামি শাশুড়ি, আমার গুড়গুড়ি। আর আমি ওই যে ঘুমটা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছি। ঘুমটা বলতে ওটা ওর না। তো এবার ঠাকুরমশাই পুজো করতে এসছে, তো পুজো করা হয়ে গেছে। তো এবার মালাটা আনতে একটুখানি লেট হয়েছিল, তো এখন মালাটা মায়ের ছবিতে দিয়ে তারপরে ওখানে আছে, ওখানে মায়ের ছবিতে দেওয়া হলো। দেওয়ার পরে যে এখানে ছানা মাখছিল, তো ফার্স্ট দিন এবার কিছু তো একটা করতে হয়, তো গরম রসগোল্লা করা হবে সেই হিসেবে। তো এদিকে এদিকে রসগোল্লাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে গামলাতেও নামানো হয়ে গেছে। দেখতে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, দেখতেও সুন্দর। তো আমি ফার্স্ট বানানো দেখলাম রসগোল্লা।